আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রচণ্ড শীতে শীতের সবজি দিয়ে যদি খিচুড়ি না খায় তাহলে কি শীতের মজা কি উপভোগ করা যায়? সেজন্য আমি তৈরি করে ফেললাম মজাদার এবং লোভনীয় খিচুড়ি। তো আমি এই খিচুড়িটা কীভাবে তৈরি করেছি অবশ্যই দেখতে হলে আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা যাক কী কী উপকরণ দিয়ে আমি এই খিচুড়ি তৈরি করেছি। তো এখানে আমি শীতের বেশ কয়েকটা সবজি নিয়েছি। এতে পেঁয়াজের ফুল নিয়েছি, আপনারা কে কে কী বলেন জানি না, আমরা কিন্তু এটাকে পেঁয়াজের ফুল বলি। আর টাটকা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা কিন্তু একেবারে টাটকা ছিল, খুবই ভালো লেগেছে। শালকুম নিয়েছি, অনেকে শালগম বলেন, আমরা কিন্তু শালকুম বলি। তারপর নিয়েছি আমি সিম নিয়েছি, এখানে আমি কালো সিমটা নিয়েছি, লাল কালো ওটাই, আর গাজর নিয়েছি। যাই হোক, এখানে আমি হচ্ছে যে কি ফলাও চাল আর হচ্ছে যে মুগ ডাল, এক কাপ ফলাও চাল এক কাপ মুগ ডাল নিয়েছি। তো এগুলোকে ধুয়ে আমি ঝরঝরা করে রেখেছি, একদম ঝরঝরা, এখানে কিন্তু কোনো পানি নেই। যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তো আমি সরিষার তেল দিয়েছি। শীতের সময় সরিষার তেল দিয়ে কিন্তু যে কোনো খাবার খেতে কিন্তু আমাদের ভালোই লাগে। কার কীরকম লাগে সেটা আমি জানি না, বাট আমার কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আলুগুলোকে আগে দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা একটু শক্ত জাতীয়, আগে দিলে ভালো হয়। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে গাজর, শালগম, যেহেতু এগুলো শক্ত তাই আমি আগে এগুলোকে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। আর খিচুড়ির রান্নার সময় আসলে খিচুড়ির যে সবজিগুলো, এগুলোতে যদি আমরা আগে থেকে একটু হালকা ভাজা করে নিই তাহলে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব ফুলকপি। তো আসলে ফুলকপিটার কথা আমি বারবার বলতেছি, এত সুন্দর লাগতেছিল আমার কাছে ফুলকপিটা দেখে। যাই হোক, এখন আবার সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এখানে কিন্তু হলুদের গুঁড়া দিচ্ছি না। কেন দিচ্ছি না, আমি আরও সবজি আছে সেগুলো আমি অ্যাড করব। অ্যাড করার পরে কিন্তু তারপরে আমি হলুদের গুঁড়াটা দিব, যে সুন্দর একটা কালার থাকার জন্য। তো এই তো এদিকে আমার সিম দেওয়া শেষ, মোটামুটি আমার সব সবজি দেওয়া শেষ, আর কোনো সবজি নেই। তো এটাকে কিন্তু আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি একটু হলুদের গুঁড়া দেবো। আর হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি কিন্তু বেশি অনেকক্ষণ ভাজবো না। কেন ভাজবো না, কালারটা নষ্ট হয়ে যাবে। তো বেশ এক দু মিনিট আমি এটাকে ভেজে এক অলরেডি কিন্তু আমি এটাকে নিয়ে ফেলতেছি, কেননা আমি এক মিনিটের বেশি কিন্তু একটুও রাখিনি। আপনারা খেয়াল করবেন, যখন হলুদের গুঁড়ো দিয়ে আমরা সবজিটা ভাজবো বাট নেড়ে চেড়ে কিন্তু আমরা এটা নিয়ে ফেলবো, তাহলে কিন্তু সুন্দর একটা কালার থাকে। তো আপনারা প্রথমে আমার খিচুড়িটা দেখেছেন যে এটা কতটাই কালারফুল এবং লোভনীয় ছিল। তো এরপর যে আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আর খিচুড়ির মধ্যে কিন্তু একটু পেঁয়াজ কুচিটা বেশি দিতে হয়, বাট আমি এখানে শুধু হালকা একটু জিরা ধনিয়া ছাড়া আমি কিন্তু আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না। আর দিয়ে দিলাম রসুন বাটা দেড় চামচের মতো, আর হচ্ছে যে একটু আদা বাটা, আর ঝরঝরা এখানে লবণ দিয়ে দিলাম। যাই হোক, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু লাল মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। আর আমি আরেকটা কথা বলি, আসলে শীতের সবজি দিয়ে যখন আমরা খিচুড়ি খাই, যদি একাধিক মশলা আমরা এখানে ইউজ করি, আসলে শীতের সবজির যে একটা গ্রান এবং স্মেল থাকে সেটা কিন্তু আসলে থাকে না। সেজন্য আমার জানা মতে আমি মনে করবো যে যে মশলার পরিমাণটা যদি আমরা একেবারে না দিয়ে হালকা একটু বা জিরা ধনিয়া এটা দেওয়া যায়, এটা দিয়ে যদি আমরা খিচুড়িটা পাশ রান্না করি আসলে কিন্তু পারফেক্ট একটা কালার আসে, সেই সাথে আসে সুন্দর একটা স্মেল, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখন কিন্তু সেই মশ উপকরণগুলোর মধ্যে আমি চাল আর ডালটা দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করবো। আর এটাকে আমি এমনভাবে নাড়াচাড়া করবো যেন এটার মধ্যে একটা মসমস ভাব চলে আসে। আর যখন মসমস ভাব আসবে তখনই কিন্তু আমি এখানের মধ্যে কুসুম গরম পানিটা আমি দিয়ে দেবো, বা উতরানো পানি বলেন কুসুম বলেন, আমি কিন্তু উতরানো পানিটা এখানে ইউজ করব। তো আমার এটা কিন্তু পুরোপুরি কিন্তু পারফেক্ট। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। তো গরম পানিটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই তো আমি কিন্তু এখানে দু গ্লাস, গ্লাসটাও দেখেছেন আমি দু গ্লাস পানি দিয়েছি। সো আমার এখানে আর কোনো পানি ইউজ করা লাগবে না। আমি এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো সবজি ইউজ করিনি, যেহেতু সবজিটা আমার আগে থেকে ভাজা আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এত আগে যদি আমি সবজিটা দিয়ে দিই তাহলে সবজিটা কিন্তু কি মানে থাকবে না, সেটা ভেঙে ভেঙে যাবে, নরম হয়ে যাবে। যেহেতু শীতের সবজিগুলো কিন্তু অনেকটাই সফট থাকে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমি আগে কিন্তু চালটাকে একটু ভাজা করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিলাম এখানের মধ্যে সবজিগুলো। আর সবজিগুলো দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দেবো। এই তো খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে চাল, ডাল এবং সবজি সবগুলো যাতে একসাথে পারফেক্ট থাকে। তো এই তো মাশাআল্লাহ মোটামুটি কিন্তু আমার সব কিছু নাড়াচাড়া শেষ। এখন আমি এখানে আমি দিয়ে দেবো ঢাকনা দিয়ে দিয়ে আমি সুন্দর করে ঢেকে দেবো। আর ঢাকনা দেওয়ার পরে কিন্তু এটাকে মানে একেবারে হাই হিটে না, আবার একেবারে লো হিটে না, মাঝারি আছে কিন্তু এটা রাখবো। তো আমার এই তো মাঝারি আছে রেখে কিন্তু আমার সবজির খিচুড়িটা কিন্তু সরি খিচুড়িটা কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পারফেক্টলি হচ্ছে। তো আরও একটু হবে, আরও একটু হওয়ার পরেই এখানে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা কিন্তু আমি একদম লাস্টে দিয়েছি, কেননা টমেটোটা টমেটোটা যদি আমি আগে দিয়ে দিই তাহলে কিন্তু টমেটোটা মানে অনেকটা নরম হয়ে যাবে। সো টমেটো নরম হয়ে গেলে কিন্তু খিচুড়িতে ভালো লাগে না। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফুল। আর পেঁয়াজের ফুলটা কিন্তু আমি একেবারে লাস্টে এই জন্য দিয়েছি। এখন আমি এখানে কিন্তু আর তেমন কোনো ঢাকনা ইউজ করব না। কেন ইউজ করব না? ঢাকনা ইউজ করলে পেঁয়াজের ফুলের সুন্দর যে একটা কালার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি একটু মানে ফেটে দিয়েছি এই জন্য যে খিচুড়িতে ঝালের পরিমাণটা একটু কম ছিল। আর এ পর্যায়ে আমি দিচ্ছি এখানে আস্ত রসুন। আর রসুনটা হচ্ছে যে কি খিচুড়ির সাথে অনেকে আপনারা হয়তো অনেকেই খাননি, তো একবার হলে খেয়ে দেখবেন যে খিচুড়ির সাথে রসুনটা যে কতটাই মজা হয়। আর এভাবে যখন আমি দমে রেখে দেবো রসুনগুলো কিন্তু এমনিতেই নরম হয়ে যাবে খুব সুন্দরভাবে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মোটামুটি কিন্তু আমার খিচুড়িটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো অনেকগুলো ধনিয়া পাতা। অনেকগুলো বলতে একটু বেশি করে ধনিয়া পাতা দিচ্ছি, কেননা শীতের সময় শীতের সবজির সাথে যদি বেশি করে ধনিয়া পাতা না দিই তো তো শীতের কোনো মজাই বা খাওয়ার কোনো মজাই আসে না। তো সেই জন্য আমি একটু বেশি করে দিয়ে দিলাম। তো মোটামুটি আমার পারফেক্টলি কিন্তু আমি খিচুড়িটা রান্না করে ফেলেছি এবং আমি সেটা কিভাবে রান্না করেছি সেটাই কিন্তু পুরোপুরি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি ইনশাল্লাহ।
একবার হলেও আপনারা চেষ্টা করবেন যে আমার মতো একটু খিচুড়ি পাকিয়ে খেতে, কেননা অনেকেই কিন্তু অনেকভাবে পাকান, আমি জানি। তো আমি একটু পাকিয়ে আপনাদেরকে দেখা দেখালাম। তো এই প্রিয় আপুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।